পুরা পৃথিবীর মুসলমান আজ নিষ্পেষিত, পুরা পৃথিবীর মুসলমান আজ লাঞ্ছিত, বঞ্চিত, মুসলমান আজ অবহেলিত, অপদস্থ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমান ছিল সিংহের জাতি। মুসলমান তাকবীরের আওয়াজ দিছে, বিধর্মীরা পালাইতে বাধ্য হইছে। কথা বলে না কেন? কিন্তু দেখা যায় হারাম খেয়ে, সুদ খেয়ে, ঘুষ খেয়ে, গুনার কাজে আমরা আমাদের জবান দিলটাকে এতটাই দুর্বল করে ফেলেছি যে আল্লাহর নামগুলো, ইমানের তাকবীরগুলো আজকে আমাদের জবান থেকে বের হয়, কথা কয় না, বের হয় না। এর জন্য বিধর্মীও আমাদের উপরে চেপে বসেছে। কথা বলেন ঠিক কিনা? আজও যদি মুসলমান তার ইমানের বলে বলিয়ান হতে পারে, আজও যদি মুসলমান তার তাকবীরের আওয়াজ উঁচু করতে পারে, আজও যদি মুসলমান আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে সামনে আগাতে পারে, মুসলমানদের কামান নাই, গুলি নাই, মুসলমানের সব থেকে বড় অস্ত্র হলো ইমানই অস্ত্র। কথা বলেন ঠিক কিনা? সেই আল্লাহু আকবারের ধ্বনি যদি দিয়ে সামনে আগাতে পারে, কোন বেঈমান, কোন নাস্তিক, কোন মুসলমান, কোন মুরতাদ, কোন ইসলাম বিদ্বেষী কোরআনের বিরুদ্ধে কথা বলার সুযোগ পাবে? আরো জোরে বলেন। এর জন্য মুসলমানদের আওয়াজ তোলা দরকার আছে কি নাই? আরো জোরে বলেন। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কথা বলেন ঠিক কিনা? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। ক্ষুধাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। কথা বলেন ঠিক কিনা? জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, জয় নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাশাআল্লাহ, এখন মনে হইতেছে কিছু মানুষ ইমানদার এখানে বসেছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা যারা এখানে বসেছি, আমরা যারা এখানে বসেছি, আমরা সবাই মুসলমান ইমানদার। কথা বলেন, কোন বেঈমান বিধর্মী এখানে আছে নাকি? আওয়াজ করে কথা বলতে হবে, আছে নাকি? ইমানদার কোরআন এবং হাদিসের আলোকে কিতাবের ভাষা অনুযায়ী আসছে ইমানদার দুই রকমের। কয় প্রকার? কালেমাওয়ালা মুসলমান কয় প্রকার? কথা বলে না। বোবা আছে কে কে হাত জাগাই তো? বোবা বোবা কে কে আছে হাত জাগাই? কেউ বোবা নাই তো? মুসলমান কয় প্রকার? আরো জোরে বলেন। ইমানদার কয় প্রকার? কোরআন এবং হাদিসের ভাষা অনুযায়ী ইমানদার হলো দুই প্রকার। এক প্রকারের ইমানদারের ইমান হলো মুখে, আর এক প্রকারের ইমানদারের ইমান হলো বুকে। কথা বলেন ঠিক কিনা? অবস্থ শুরুতেই যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি আপনাদের সম্মুখে, এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, আফামান শারাহাল্লাহ আফামান শারাহাল্লাহ আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এক প্রকার ইমানদারের পরিচয় দিয়েছেন। এক প্রকারের ইমানদার হলো তারা যারা জিকিরের দ্বারা দিলটাকে উন্মুক্ত করে রেখেছে, যাদের দিলটা ইসলামের জন্য নরম, যাদের দিলটা নামাজের জন্য নরম, যাদের দিলটা জিকিরের জন্য নরম, যাদের দিলটা কোরআন ও হাদিসের কথাগুলো শোনার জন্য দিল নরম, ওই সকল মানুষ যারা থাকবে আজান শোনার সঙ্গে সঙ্গে যারা দৌড় দিয়ে মসজিদে চলে যাবে, যদি কোথাও আওয়াজ শোনা যায় অমুক স্থানে কোরআন ও হাদিসের আলোচনা হবে, দুনিয়ার সমস্ত কাজ বাদ দিয়ে মজলিসে হাজির হবে। দিলটা যারা ইসলামের জন্য নরম করে দিবে, ইসলামের জন্য যাদের বক্ষকে উন্মুক্ত করে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওই সকল ইমানদারের ইমান হলো বুকে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার কাছে মুখের ইমানদারের কোনো দাম নাই, মুখের ইমানদারের কোনো মূল্য আমার আল্লাহর কাছে নাই। কারণ ভালো করে সংক্ষিপ্ত ভাবে বুঝবেন, মুখের ইমানদার চোর হয়, কথা হয় না? মসজিদে যারা জুতা চুরি করে এরা কি অন্য ধর্মের না নামাজি? কথা হয় না? হ্যাঁ, যারা মাহফিলে বাধা দেয়, যারা কোরআন ও হাদিসের আলোচনা ব্যাঘাত ঘটে, তারা কি মুসলমান? তাদের ইমান কি দিলে না মুখে? কথা বলে আওয়াজ করে বলেন না। এর জন্য বলা হয় মুখের ইমানদার চোর হয়, মুখের ইমানদার ডাকাত হয়, মুখের ইমানদার সন্ত্রাসবাদ হয়, মুখের ইমানদার জঙ্গিবাদ হয়, মুখের ইমানদার অন্যের উপরে জুলুম করে, মুখের ইমানদার নারীবাজি করে, মুখের ইমানদার সুদ খায়, মুখের ইমানদার ঘুষ খায়, মুখের ইমানদার নিজেকে দুনিয়ার দিকে ধাবিত করে দেয়, দুনিয়া পাওয়ার জন্য যা মন চায় তাই করে, দুনিয়া পাওয়ার জন্য কারো মাথায় দেওয়া বাড়ি দেওয়া দরকার যদি হয় তাও দেয়। কথা বলেন না কেন? আল্লাহর ভাষায় তাদেরকে বলতেছেন এদের ইমান হলো মুখে, মুখের ইমানদারের কোনো মূল্য আল্লাহর কাছে নাই। আল্লাহ তাআলার কাছে ওই সকল ইমানদারের মূল্য আছে যারা ইমানটাকে মেহনতের মাধ্যমে, মুজাহাদার মাধ্যমে, নিজেকে কষ্টর মাধ্যমে, আমলের মাধ্যমে নিজের ইমানটাকে বুকে বসায়া নিছে। কোথায় বসাইছে?
আরো জোরে আওয়াজ করে বলেন না কোথায়? বুকে যাদের ইমানটা বসাইছে, বুকের ইমানদার হলো কারা? আজান শুনে মসজিদে যায় যারা, কথা কয় না। মুখে বুকের ইমানদার হলো তারা, দিনের কথা শুনলে দিনের পথে চলে আসে যারা। মুখের ইমানদার হলো তারা, দিনের কথা শুনলে বাধা দেয় যারা, কথা কয় না। দিনের কথা শুনলে যারা বাধা দেয়, ইসলামের জন্য যারা বাধা দেয়, যদিও তারা মুসলমান দাবি করে, কিন্তু কোরআনের ভাষা অনুযায়ী তারা মুসলমান হতে পারে, কিন্তু তাদের ইমান হলো মুসলমানই হলো মুখে মুখে। এই মুখে মুখের ইমানদারির মূল্য আল্লাহ তাআলার কাছে নাই। কথা বলেন ঠিক কিনা? এর জন্য ও মংলার মুসলমান, ভালো করে বুঝতে হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই হাদিসে কারিমা আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করেছি, যতগুলো বড় হাদিসের কিতাব, এর ভিতরে অন্যতম একটা হাদিসের কিতাবের নাম হলো বাইহাকি শরীফ। এই বাইহাকি শরীফের বাবুল ইমামের বাবুল ইমানের একটা হাদিসে কারিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আল্লাহর হাবিব বলেন, ইন্নান নূরা ইযা দাখালা সদরা ইনফাসাহা। আল্লাহর হাবিব বলেন, কারো দিলের ভিতরে যদি ঈমান থাকে, কথায় কথা কয় না, দিলে নাকি মুখে? আর আওয়াজ করে বলেন, মুখে না দিলে? আল্লাহর হাবিব বলেন, যদি কারো দিলের ভিতরে ঈমান থাকে, ইন্নান নূরা ইযা দাখালা সদরা ইনফাসাহা, দিলের ভিতরে যদি কারো ঈমানের নূর আল্লাহ জ্বালায় দেয়, দিলের ভিতরে যদি কারো ঈমানের নূর আল্লাহ তৈরি করে দেয়, ইনফাসাহা, এটা বিকাশিত হবে, আলোড়ন ছড়াবে। ও দোস্ত, ভালো করে বুঝতে হবে, ঈমান কোনো দুর্বল জিনিস নয়, ঈমান একটা পাওয়ারফুল জিনিস। কথা বলেন ঠিক কিনা? ঈমানে আওয়াজ দিছে তো বিধর্মীরা পালাইছে। ঈমান কোনো দুর্বল জিনিস নয়, ঈমান হলো একটা দামি জিনিস, দামি জিনিস। যার ঈমান যত মজবুত, যার ঈমান যত সুন্দর, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা তত সুন্দর জান্নাত দান করবেন বলি সুবহানাল্লাহ। কারণ আপনার আমার আমল কবুল হওয়ার জন্য ঈমানকে সুন্দর করা শর্ত। কি বলেন? এর জন্য আল্লাহর হাবিব বলেন, দিলের ভিতরে যদি কারো আল্লাহ তাআলা ঈমানি নূর জ্বালিয়ে দেয়, ইনফাসাহা, এটা বিকাশিত হবে, আলোড়ন ছড়াবে। ঈমানি নূর আলোড়ন কিভাবে ছড়াবে? যার দিলের ভিতরে ঈমান থাকবে, তার কথা হবে সুন্দর, তার কথা হবে নম্র, কথা হবে ভদ্র, তিনি কারোর সাথে উগ্র মেজাজি করবে না, কারোর উপরে কথার মাধ্যমে জুলুম করবে না। কথা বলেন ঠিক কিনা?
ইমানি নূর যদি কারো দিলে বসে যায়, তার চোখ হবে সুন্দর। এই চোখের দ্বারা কোনো খারাপ জিনিস দেখবে না, চোখের দ্বারা কোনো গান বাজনা দেখবে না, চোখের দ্বারা কোনো খারাপ জিনিস দেখবে না, চোখ দ্বারা কোরআন দেখবে, চোখ দ্বারা মক্কা মদিনা দেখবে, চোখ দ্বারা মসজিদ দেখবে, চোখের দ্বারা হাফেজ আলেম ইমামদের চেহারার দিকে তাকায়া নবীওয়ালা সওয়াব তিনি অর্জন করবে। কথা বলেন ঠিক কিনা? যদি কারো দিলের ভিতরে ঈমান বসে যায়, আল্লাহর হাবিব বলেন ইনফাসাহা, তার সব কিছু সুন্দর হয়ে যাবে, হাতের কাজগুলো সুন্দর হবে। হাত দ্বারা কারো কাছে জুলুম করবে না, কারো মাথায় বাড়ি দিবে না, কারো প্রতি অন্যায় অবিচার করবে না। এই হাত দ্বারা ইসলামের কাজ হবে, দ্বীনের কাজ হবে, মানুষের উপকারে আসবে। কথা বলেন ঠিক কিনা? এর জন্য আল্লাহর হাবিব বলেন ইনফাসাহা, যদি কারো দিলের ভিতরে ইমানি নূর বসে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা দুনিয়া থেকে যেতে দেরি হবে, আল্লাহ তাআলার পরম শান্তির জান্নাতে যেতে দেরি হবে না। কথা বলেন ঠিক কিনা? এর জন্য সময় শেষ, এশার আজান হবে। আপনাদের কাছে জানতে চাই, ঈমান কয় প্রকার? আরো জোরে বলেন। এক ধরনের ইমানদারের ঈমান কোথায় থাকে? আরো জোরে। আর এক প্রকারের ইমানদারের ঈমান কোথায় থাকে? কথা কয় না? আরে মুখের ইমানদার মুনাফিক হয়, মুখের ইমানদার মুনাফিকি করে, মুখের ইমানদার সন্ত্রাসবাদ করে, কিন্তু পক্ষান্তরে দেখা যায় একজন যার দিলের ভিতরে মেহনতের মাধ্যমে ইমান বসিয়ে নিয়েছে, এই যে সামনে শীত আসতেছে, শীতের রজনীতে ঠান্ডা পানি দ্বারা অজু করে মসজিদে আসতে একজন ইমানদার দেরি করে। শুধু তাই নয়, একজন দিলে বসানো ইমানদার ইসলামের জন্য, দ্বীনের জন্য যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, তারপরও পিছপা হয়। আরো জোরে বলেন। এর জন্য আসুন, এই যে ওয়াজ মাহফিলের মেহনতের মাধ্যমে আমরা আমাদের ইমানটাকে পরিশুদ্ধ করব, আলেমদের কাছে যাব, আলেমদের সাদারতে গিয়ে নিজের ইমানটাকে সুন্দর করব। ও দোস্ত, বাপদাদা মুসলমান, আমি মুসলমান, এই মুসলমানের মুসলমানিত্ব আল্লাহর কাছে দাম নাই। মুসলমান ইমান যার মজবুত, মুসলমান তিনি তত বেশি দামি। অতএব কি কাজ করলে ইমান থাকে না, কি কাজ করলে ইমান হালকা হয়ে যায়, কি কাজ করলে ইমান মজবুত হয়, এই জিনিসগুলো জানার দরকার আছে কি নাই? আরো জোরে বলেন, আছে কি নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ইমানের বলে বলিয়ান হওয়ার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। যারা এই মাহফিলকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে এত সুন্দর যারা আয়োজন করেছে, আল্লাহ সবাইকে কবুল করুক। যারা আলোচনা করবেন, আল্লাহ তাআলা কোরআন ও হাদিসের আলোচনা আমাদের মাঝে পেশ করার তৌফিক দান করুক। जो कुछ हुआ या रब तेरे करम से ही हुआ, जो कुछ होगा या रब तेरे करम से ही होगा। যতটুকু কথা বললাম ভুলগুলো মাফ করুক, ভালো কথাগুলো আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। দোয়া চাই, দোয়া করি, আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।